এই তো যে প্রকারে হোক বাকি খাওয়াই লাগবে, বাকি না খাইলে তো অবস্থা খারাপ। আরে, যাও, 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 10 টাকার ঝালমুড়ি দেন তো।
এ, ঝালমুড়ি দেয়। আগের টাকা শোধ করেন নাই আর তোমাক ঝালমুড়ি দেয়।
আরে আগের টাকা আছে, আছে, এই 10 টাকা ঝালমুড়ি দেন না, নতুন করি। এই কাজ কাম নাই, 20 দিন থেকে বাড়িত বসি, বোঝেন না? কি দেশের পরিস্থিতি হয়েছে, 10 টাকা ঝালমুড়ি দেন।
না।
নাহলে মাথা টাথা গরম আছে কিন্তু, একশো দোকানটা উল্টে দিন, বুঝছেন?
ঝালমুড়ি দেওয়া তোরা আগের টাকা পরিশোধ করো, তারপর
মাথা একশো সময় গরম আছে। আগের টাকা আরো 2 মাস পর দেওয়া হইবে। আম যাই দোকান করেন, বাকি এলাকার দোকান করলে বাকি দেওয়া লাগবে। 10 টাকা ঝালমুড়ি দাও।
এই লোকে
আম যা দি খালি। তাড়াতাড়ি দাও।
তোমার গিলা জ্বালাতে মনে করেন যে দোকান করাই মুশকিল হয়ে গেছে। না তো দাও, নাও, বাকি নাও।
এইভাবে বাকি দেবেন, বুঝছেন? এলাকার আমরা লোকজন। আম যা দি খালি।
শালা, এই কাম কাজ নাই, দেশের যে পরিস্থিতি, এলে জ্বালাতে দোকান করাটাই মুশকিলের ব্যাপার। কি একটা অবস্থা।
চাচা।
হ্যাঁ।
আরে, কি এগুলো ফির খানছুন?
ঝালমুড়ি বাপ খাইছেন।
আরে ঝালমুড়ি এনা হামরাও খাইনু হয়।
তোমরা তো খানে ওইভাবে।
আরে না, না, ঝালমুড়ি হামাকও দাও।
ঘটনা হচ্ছে কি বাবা, টাকা পয়সা নাই, 20 দিন থেকে কাম নাই।
হ্যাঁ।
ওই জয়নাল স্যার দোকানে যা বাকি আগে তো টাকা পায়।
হ্যাঁ।
ফির নতুন করে বাকি নিনু 10 টাকা ঝালমুড়ি। তাই এলা কি তোমার কি সমস্যা তোমার?
আরে নেছেন তা নেছেন, হামাক এনা দেন, আমার
মানে তোমরা ঝালমুড়ি খাইবেন?
খামো তো।
তোমার হাতিয়ার আছে খাওয়ার, তখন হাতিয়ার আছে?
ও আল্লাহ, ওই হাতিয়ারের কথা কনছেন? যখন যেটা জিনিস খাওয়ার জন্য হাতিয়ার টাতিয়ার এলে সমস্ত রেডি থাকে।
ওরে বাবা রে বাবা, তোমার মানে সাথে সাথে ধরি বেড়ান?
সাথে ধরি বেড়াই।
মানে কায় কখন খায়?
হ্যাঁ।
মানে সেইটা হাতে ধরি বেড়ান, মানে খাইবেন না রে?
হ্যাঁ, খাওয়া লাগবে পরে যে তোমরা কইনে না বলে হাতিয়ার নাই।
ওরে বাবা, মুই অন্য বাকি ঝালমুড়ি আর তোমরা আসিয়ে ফির শুরু করছেন?
সাথে ধরি বেড়াই। তো তোরা তো খাবার এলাছেন, দেন কেন, হাতিয়ার আছে তো আমার। দেন।
আরে বাবা রে, খা তো খা, ধর। যা, খা, খা। তা মুই আসি কিভাবে আসি, কোন ডিস্টার্ব শুরু করলে দুনিয়ার কাহিনী। ডিস্টার্ব লোক আসিয়ে।
বেশ, হাতিয়ার মুড়ি, ঝালমুড়ি নাকি বে?
আরে, মুই আনু খুঁজি ঝালমুড়ি কি তোমারও চোখত পড়িল?
আর হইলো তোরা চাচা, তোরা কি ভাতিজাক ছাড়ি খাওয়ার পান বে?
ওর ভাই, এলে মুই খুঁজি এনি ফের এলা। আরে, সেটা কোন জ্বালাত পড়নু রে? মুই খুঁজি এনি এনে ফের ভাতিজা বলে খায়।
কেমন লাগে?
হ্যাঁ?
ভাল লাগে কি?
না, এলে ভাল লাগে না। তোরা খান না, এলে ভাল লাগবে না।